ওই আমার কি কাজ হইল গো, আমার সব শুকিয়ে চামচিকের মতো হয়ে গেল গো। এবার আমি কি করব
কি ব্যাপার রাজেশ চাচা কাঁদছি কেন? চ দেখে আসি তো।
চ।
গো, আমি কি করব গো?
ও চাচা তোমার কি হলো গো?
ও ভাই আমার, ও ভাই পুরে, আমার সব সুখী চামচিকি হয়ে গেল রে।
ও চাচা তোমার কি শুকিয়ে চামচি হয়ে গেল গো?
ওরে আমি সেই ছোট থেকে এত বড় করলাম, সব সুখী চামচিকি হয়ে গেল রে। ও ভাই পু,
চাচা তোমার কি শুকিয়ে গেল তা বলো।
আমার সব শেষ রে ভাই পু, আমার সব শেষ, আমার সব শেষ, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ গো, ও আমার সব শেষ হয়ে গেল গো।
আরে দাও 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 দাও। শোনো চাচা, এবার মাথাটা ঠান্ডা করে ঠান্ডা মেজাজে বলো তোমার কি হয়েছে।
ঠান্ডা মাথায় আর তোদিকে কি বলবো রে ভাইপু, আমার এক বিঘি জমিতে পাট লাগানো আছে রে ভাইপো, আমি গোটা গ্রাম খুঁজে একটা মুনিশ পেলাম না রে, আর আমার ক্ষমতা নাই ওই পাট কাটার, ওই পাট শুকিয়ে সব চামচিকি হয়ে গেল রে।
ও তাহলে তুমি মুনিশের লেগে কাঁদছো?
হ্যাঁ রে বাপ, আমি এর জন্যই কাঁদছিলাম। তা কাজ কর কেনে, তোরা আমার ওই পাট কটা কেটে দে তিনজনাতে।
তোমার কোনো চিন্তা নাই চাচা, আমরা আছি তো, সামনে বছর যাও কেটে দেবো।
সামনে বছর কেটে দিবি?
হ্যাঁ।
আমার সাথে ইয়ারকে মারতেছিস তোরা?
ইয়ার কি কেন মারবো গো চাচা?
তো সামনে বছর কেটে দিবি, আমার এই বছর পাট শুকিয়ে সব চামচিক হয়ে গেল, আর তুই সামনে বছর কেটে দিবি বলছিস?
এই বছর দিতাম গো চাচা, তাই ওই পাড়ার নাবিরুলের মুনিশ খেটে এলাম, তা এখন হবে না। আর তোমার সাথে কেন ইয়ার কি মারতে যাবো? তুমি আমার ইয়ার কি মারার লোক।
শাকিল চ একবার ওইদিকে চ।
চো।
এ শাকিল, নাবিরুল তো বেরিয়ে দে না, আর এই যদি দু বান্ডিল করে বেরিয়ে দেয় তাহলে আর কাজই করবো না, নাবিরের কাজ করবো না।
ঠিকই বলেছিস, চো।
চ।
চাচা, তোমার কাজ আমরা করতে পারি, তা একটা শর্ত আছে।
মুনিশ খাটবি তো আবার সত্য কি আছে রে, বল।
শোনো চাচা, কাজ আমরা করতে পারি, তা আমাদের প্রত্যেক জনাকে দু বান্ডিল করে বিড়ি লাগবে। যদি দাও তো করবো, নাহলে নাবিরেরই কাজ করবো।
বাবারে, একে আমি একটা বিমল কিনে পাঁচ দিন ধরে খাই, আবার এরা বলছে দু বান্ডিল করে বিড়ি নেবো, ছ বান্ডিল বিড়ি। আগে যা করে মনীষা নিয়ে যাই তো, তারপর দেখা গেছে। বেশ বাপ, তাহলে কালকে সকাল সকাল চলে আসিস, আমি তোদেরকে দু বান্ডিল করে বিড়ি দেবো। যা।
বেশ, তাহলে কাল থেকে সকাল সকাল চলে যাবো।
হ্যাঁ চল যাস।
বেশ, এ চলে।
চ।
যাক, মুনিশটা তো ঠিক হয়ে গেল, বিড়ির চিন্তা পরে হবে।
আরে এইটাই তো রাজেশ চাচার জমি মনে হচ্ছে।
আরে হ্যাঁ, এটাই তো রাজেশ চাচার জমি। আরে এই পাট তো সব শুকিয়ে গেছে রে, কি করে কাটবি?
কাটার কথা বাদ দে, আগে বিড়িলে আসুক, খাবো দিয়ে দেখা যাবে। এইটাই তো বসলাম। শোন, বিড়ি যতক্ষণ না আনছি একটা পাটও কাটবো না। আরে এক ঘন্টা বসে থাকা হয়ে গেল, বিড়ির তো কোনো খোঁজ খবর নাই। আজকে দিনটা বেকার যাবে নাকি?
তাই তো রে, কি হয় দেখা যাক।
যাই দেখে আসি মনীষা কাজ করছে নাকি, কদ্দূর কি হইল। আরে তোদের কি ব্যাপার, তোরা এখানে কেন বসে আছিস? তোরা আমাদের পাট কাছে যাস নে?
তোমার মুনিশ পরে যাব, তুমি তো বিড়ি ফিড়ি দাও না। এইখানে দু বান্ডিল করে বিড়ি দেবে, এইখানেই কাজ করব।
আরে এই দু বান্ডিল বিল গিয়ে আমার কাছে কাজ যাবে না? আজ চার পাঁচ দিন হয়েছে আমার কাছে কাজ করছিস, আর তুই দু বান্ডিল বিল গিয়ে এখানে কাজ করছিস?
বেশি বকো না, এটা আগেকার যুগ লয় যে গৃহস্থর কথা শুনে মুনিশরা কাজ করবি, এখন মুনিশের কথা শুনে গৃহস্থরা কাজ করবি। তুমি যেখানে কিছু যাও, আমাদের কাজ আমাদেরকে করতে দাও।
বাবারে, তুই তো বিশাল ব্যাপার রে।
আরে কি ব্যাপার, সব এখনো কাজে লাগিস নে?
বিড়িটা দাও তবে তো কাজে লাগবো।
আরে তুই বিড়ির জন্য তাইলে আগে তুই পাট কটা কাটতে লাগবে, তারপরে তো এসে তোকে বিড়ি দেবো নাকি? না আগে বিড়ি খাবি?
তোমাকে আগেই বলতেছি চাচা, আগে বিড়ি লাগবে তারপর কাজ করব, নাহলে কাজ করব না।
আরে দি তোরা বিড়ির লিগে আমার কাছে কাজ আসিনি তোরা? চ চ চ চ চ আমি তোকে এক একজনকে চার বান্ডিল করে বিড়ি দেবো। চ চ চ চ চ চ।
বেশ চলো চলো চলো।
এই দাঁড়া, তুই আমার মুনিশ লেগেছিস আর ওর মুনিশ চলে যাবে, তার মানে আমি এক একজনকে পাঁচ বান্ডিল করে বিড়ি দেবো, লাগ।
বেশ।
এই দাঁড়া, তুই তোকে আমি ছ বান্ডিল করে বিড়ি দেবো এক একজনকে। চ আমার কাছে চ।
এই চলে।
এই তুই তোকে আমি দশ বান্ডিল করে বিড়ি দেবো, কাট আমার পাট।
সত্যি করে?
এই তোরা ওর পাট কাটি মানে তোদেরকে এক একজনকে আমি বারো বান্ডিল করে বিড়ি দেবো। যা আমার কাজ করবে যা।
আ সত্যি করে?
চোদ্দ বান্ডিল, আঠারো বান্ডিল, চব্বিশ বান্ডিল দেবো,
ষোলো বান্ডিল, কুড়ি বান্ডিল, আঠাশ বান্ডিল দেবো,
তিরিশ বান্ডিল দেবো,
আটত্রিশ বান্ডিল দেবো,
বিয়াল্লিশ বান্ডিল দেবো,
পঁয়তাল্লিশ বান্ডিল দেবো,
আমি পঞ্চাশ বান্ডিল দেবো। যা।
আমি একশো বান্ডিল দেবো যা।
আ।
আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম হাস্যকৌতুক ভিডিও দেখতে আপনাদের পছন্দের channel S R N T V subscribe করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।